আর যদি আমি গিফটটা না দিই?
সবাই আনসাবস্ক্রাইব করে দেবে এবং বলবে এটা একটা চিট চিট ফট।
তাহলে গিফট লাগবে?
হ্যাঁ, গিফট লাগবে।
আমি যদি না দিই?
तो चलिए शुरू करते हैं।
Hello friend, welcome back to my channel B M গুগলির পক্ষ থেকে আমি বিশ্বজিৎ চলে এসেছি আরও একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটি দেখো শেষ পর্যন্ত। আজকে ভিডিওটিতে কোশ্চেনের থেকে মজা বেশি আছে, ফান বেশি আছে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি ফানিভাবেই দেখবে, ঠিক আছে? কেউ মানে রিয়াকশানটা যেমন হয় তেমনই করবে, ঠিক আছে? মানে কেউ সিরিয়াস নিয়ে নেবে, এইসব ভিডিও তো সিরিয়াস নেওয়ার মতো না, তো তোমরা সিরিয়াস নেবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে আসা ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দেবে। আর আগের ভিডিওতে যে উইন হয়েছিল তার নামটা আমি এই ভিডিওতে শেষে বা মিডিলে যাই হোক কখনো একটা কখনো যে কোনো সময় একটা অ্যানাউন্স করব, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে কলেজে খাতা জমা দিতে এসে দুটো বন্ধুকে পেয়েছি, তো এই দুটো বন্ধুকে কোশ্চেনগুলো করব। তো তার আগে বন্ধুদের কাছে মানে বন্ধুদের পরিচয়টা জেনে নেবো। বন্ধু, তোমার নাম?
রাজ।
বাড়ি?
বাড়ি জিয়াগঞ্জের পাশে।
আচ্ছা, শিবাসিং কলেজে পড়ো?
আচ্ছা, শিবাসিং কলেজ।
তোমার নাম?
আমি হেমন্ত ঘোষ।
বাড়ি?
তো ভিডিও তোমরা দেখছো, আমার ইনস্টাগ্রাম আইডি বলে দিচ্ছি, হেম your হেমন্ত আছে, তোমরা ফলো করে দিও এটাতে।
नहीं। कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা, তো তো তোমার বাড়িটা আগে বলো। তার আচ্ছা,
বাড়ি বহরমপুরে বাড়ি।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে কিন্তু।
হ্যাঁ, ও আছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আচ্ছা,
আচ্ছা, খুব ভালো লাগলো পরিচিত হয়ে তোমার সঙ্গে।
হ্যাঁ,
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রাজ এক্সক্লুসিভ।
তোমাদেরকে তো বললাম যে এটা একটা ধাঁধা অনুষ্ঠান, হ্যাঁ, তো তোমাদেরকে তিনটা কোশ্চেন করবো, দুটো কোশ্চেন অ্যান্সার দিতে পারলে একটা থাকবে গিফট।
আচ্ছা,
হ্যাঁ, তো তোমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে রাজি আছো?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, তাহলে প্রথম কোশ্চেন করি।
নিশ্চয়ই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
হুম, কোশ্চেনটা হচ্ছে, শুনলে রংহীন কিন্তু দেখলে অনেক রং।
শুনলে
রংহীন কিন্তু দেখলে অনেক রং। একটা কোশ্চেনে দশ সেকেন্ড সময়।
রামধনু।
রামধনু? রামধনু রং নেই?
শুনলে রংহীন
কিন্তু দেখলে অনেক রং।
হুম, যায় না।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ।
তাহলে নেক্সট কোশ্চেনে যাই। হ্যাঁ ভাই। আচ্ছা, তোমার পড়ার ঘরে চারটি ইঁদুর ছিল, ঠিক আছে? একটা বিড়াল ঢুকলো, তিনটি ইঁদুর খেয়ে নিল, একটি ইঁদুর খেলো না, কেন? তোমার পড়ার ঘরে চারটি ইঁদুর ছিল, একটি বিড়াল ঢুকলো, তিনটি ইঁদুর খেয়ে নিল, একটি ইঁদুর খেলো না, কিন্তু কেন?
কারণ ইঁদুর মানে মাউস, মাউস মানে কম্পিউটারের মাউস।
ইয়েস, সঠিক অ্যান্সার এটা। এক
একটা গিফট পেয়ে যাচ্ছি তাহলে বন্ধুরা।
আরো একটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে, ঠিক আছে?
আর একটা কথা দিতে হবে।
তো তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে, কোন সে জিনিস, হ্যাঁ, যেটা আমরা খেতেও চাই আবার যেতেও চাই?
কি খেতেও চাই বা যেতেও চাই
হ্যাঁ, তো বন্ধুরা তোমাদের জন্য যে কোশ্চেনটা থাকছে সেটা হলো, ফুলের মধ্যে টব রাখলে কি হয়? এই কোশ্চেনটার অ্যান্সার তোমরা কমেন্ট করে জানাবে। আর আগের কোশ্চেন মানে ভিডিওতে যারা যে উইন হয়েছে তার নামটা আমি আরেকটু পরে অ্যানাউন্স করছি, তো তার আগে কোশ্চেনটা এদের উত্তরটা জেনে নিই।
সন্দেশ খেতেও চাই যেতেও চাই।
সন্দেশ নামে কোনো দেশ আছে কি যে যেতে চাই?
না দেশ তুমি বলেছো
মানে এমন বলা এমন দাঁড়াও আমি কোশ্চেনটা আরেকবার দেখে নিই।
বাংলা বাংলা
হুম,
বাংলাতে তো আছি,
জেডি জেডি
কোন সে জিনিস যেটা আমরা খেতেও চাই আবার যেতেও চাই? হুম
জানে। বন্ধুরা তোমরা পারবে তো? পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
খেতেও চাই।
হুম
জানে।
এ দেশের নাম কি?
হ্যাঁ, দেশ তো হবে না, কোনো একটা জায়গার নাম।
দেশের নাম
মানে ক্লু দিচ্ছি, হ্যাঁ ক্লু দি, মানে জায়গাটা ধরো মানে হিন্দু ধর্মের জন্যে বেশি মানে যায় অনেকে হিন্দু ধর্ম।
হুম নিশ্চয়ই। পুরি পুরি।
ইয়েস, পুরী, সঠিক অ্যান্সার।
তাহলে পাচ্ছি তো গিফট, তাই তো?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
হ্যাঁ, তো দাদারা সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছে। হুম, তো দাদাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো ভিডিওটি মানে তোমাদের সাথে এই অনুষ্ঠানটা করতে মানে আমাদের সাথে এই অনুষ্ঠানটা করতে তোমাদের কেমন লাগলো?
আমাদের খুবই ভালো লাগলো।
আমি দশে নয় দেবো।
দশে নয়। কেন কেন?
হুম, কারণ একটা এই জন্য কম দিয়েছি যাতে তুমি আরো ওটার জন্য চেষ্টা করবে এবং তোমার ভিডিও কোয়ালিটি আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
बड़ा हरामी हो बेटा।
আহ, তো তোমরা কলেজে এসেছিলে খাতা জমা দিতে, তো
হুম
হ্যাঁ, খাতা জামা।
ভিডিওটা তো তোমাদেরকে গিফটটা দিতে হবে, তাই তো?
হুম নিশ্চয়ই।
আর আমার চ্যানেলটাকে সবাই
যদি আমি গিফটটা না দিই, আর যদি
হ্যাঁ,
সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ
আমি গিফটটা না দিই
সবাই আনসাবস্ক্রাইব করে দেবে এবং বলবে এটা একটা চিট চিট ফট।
তাহলে গিফট লাগবে।
হ্যাঁ, গিফট লাগবে,
আমি যদি না দিই,
তাহলে কি করা যাবে?
দেবো না?
হ্যাঁ নিশ্চয়ই, আশা করি গিফট
তাহলে ঠিক আছে, তোমাদেরকে গিফট আমি দিচ্ছি। হুম, গিফটটা পেয়ে কি খুশি হবে না যদি ছোট
নিশ্চয়ই খুশি হবো,
অবশ্যই।
গিফট হয়?
কোনো ব্যাপার নেই, gift is gift.
Gift is gift.
হ্যাঁ, ছোট বড় ডাজন্ট ম্যাটার।
আচ্ছা ঠিক আছে, আমি তো
কাজ যেমন ছোট হয় না, কাজ সবার কাজ ছোট নয়।
হ্যাঁ, কোনো কাজ যেমন ছোট নয় তেমন কোনো গিফটও ছোট নয়।
আচ্ছা, গিফট মানে গিফট, সে ছোট হোক বড় হোক খুশি
গিফট মানে গিফট। হ্যাঁ
হ্যাঁ, সেটা
হবে।
একদম।
পঞ্চাশ পয়সা দামের হলে গিফট।
হ্যাঁ, তো আমি তোমাদের হাতে এই ছোট্ট গিফটটা তুলে দিচ্ছি। হ্যাঁ, তো গিফটটা পেয়ে কতটা খুশি, মানে কত?
দারুণ দারুণ, মানে দারুণ।
হ্যাঁ, দারুণ, অসাম লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে, দারুণ লাগছে ব্রো।
ফিলিংসটা কেমন? হ্যাঁ, তো বন্ধুদের সাথে ভিডিও করতে খুব ভালো লাগলো। বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে।
নিশ্চয়ই নিশ্চয়ই,
চ্যানেলের নাম bm googly। হ্যাঁ, তো তোমরাও সাবস্ক্রাইব করে দাও।
সবাই সাবস্ক্রাইব করবে আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করবে অবশ্যই।
অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু। আর এরকম ক্যাডবেরি পেতে চাইলে অবশ্যই
কি করবে?
বাকিটা ভিডিওটা দেখবে
তোমরাও অংশগ্রহণ করতে পারো।
হ্যাঁ
এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে,
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই,
এবং তোমরা কমেন্টে অ্যান্সারগুলো দেবে, তাহলে তোমাদেরকে ফোন পেতে টাকা দিয়ে দেবে, ক্যাডবেরির টাকা, তাই তো?
হ্যাঁ অবশ্যই। তো এর আগের ভিডিওতে যে উইন হয়েছিল তার নাম হচ্ছে, দাঁড়াও আমি দেখে বলছি। হ্যাঁ হ্যাঁ আমি স্ক্রিনশট করে রেখেছিলাম যে ফার্স্ট উইন হয়েছে কি নেই নাকি। হ্যাঁ, এর আগের ভিডিওতে যে উইন হয়েছিল তার নাম হচ্ছে মনিরুল শেখ। অ্যান্সারটা হুক্কা বলেছিল, সে প্রথম অ্যান্সারটা দিয়েছিল সবার আগে, তো অ্যান্সারটা হয়েছিল হুক্কায়। আর মনিরুল শেখ, তুমি তোমার কমেন্ট করবে আবার যেভাবে বলেছিলাম সেভাবেই। তো আর আজকের কোশ্চেনটা হচ্ছে ফুলের মধ্যে টব রাখলে কি হবে? এই কোশ্চেনটার কমেন্ট করে তোমরা অ্যান্সারটা দেবে তাড়াতাড়ি। ফুলের মধ্যে টব রাখলে কি হবে? যত ফার্স্ট অ্যান্সার দেবে তত তাড়াতাড়ি তোমরা উইন হতে পারবে। তো আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো আকর্ষণীয়।
আর তোমাদের সঙ্গে পরের বার দেখা হবে, হবে তো কলেজে আসলে?
হ্যাঁ অবশ্যই হবে, কলেজে তো মাঝে মধ্যেই আসবো।
অবশ্যই।
হ্যাঁ চলো, হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে পরিচিত হয়ে ভালো লাগলো।